8 ঘন্টা রাস্তা অতিক্রম করি সৌরভ আর মুই Nepal যাই শুধুমাত্র মোর চোখের একটা 5 মিনিটের চেক আপের জন্য। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে জানেন যে মোর চোখের অপারেশন হয়েছে, আর চোখের অপারেশন মুই Nepal ত করছু। আর চোখের অপারেশন হইলে কিন্তু অপারেশনের 15 দিন বা 1 মাস পরে ডক্টরের কাছে আরেকবার যাবার নাগে চেক আপের জন্য। তো মূলত সেই চেক আপের জন্য মুই পাক্কা 1 মাস পর Nepal যাই। তো যাই হোক, যেহেতু হামাক 8 ঘন্টা রাস্তা অতিক্রম করি যাবার লাগবে, সেই জন্য আমরা ভোর 5টার দিকেই বেরিয়ে পড়ি, যাতে যায়া আমরা ওটে ডক্টরের নাগাল পাই। কারণ Nepal টাইম 4টার পরে কিন্তু ডক্টর আর হসপিটালত থাকে না। আমার এদি ভোর 5টার সময় বেড়ার উদ্দেশ্য বা টার্গেট এইটাই হল যে হামা ওটে যেন 2টার আগেই পৌঁছে। আমার বাড়ি থেকে বেড়ে শিলিগুড়ি রুটের গাড়ি চড়ার জন্য হামাক যাবার নাগে মোরঙ্গা চৌপতি। তো যাই হোক, ওইটে যায় আমার গাড়ি উঠতে উঠতে প্রায় 6:30 বাজে যায়। আর ওইটে কেনা 6:30টার সময় গাড়ি ওঠে আমার শিলিগুড়ি পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 8:30 পার হয়। শিলিগুড়ি পৌঁছিয়ে সর্বপ্রথম হামা ভাত খেয়ে নেই, কারণ আমরা রাস্তা আর কোনো কিছু খামো না, একদম হসপিটাল পৌঁছিয়ে তারপরে হামা কিছু খামো। এই জন্য আমরা শিলিগুড়িতে খাওয়া দাওয়া সারি ফেলাই, কারণ আমার Nepal সত্যি বলতে কি Nepal এর খাওয়া দাওয়া আমার সেরকম একটা পছন্দ হয় না। এই জন্য আমরা মন শান্তি করি শিলিগুড়িতে আমার লাস্ট বারের জন্য বাঙালি খাবার খাই। এরপরে আমার পানি ট্যাঙ্কির উদ্দেশ্যে রওনা দিই। বাস স্ট্যান্ড থেকে পানি ট্যাঙ্কি যেতে প্রায় 1 ঘন্টা লাগে। আর পানি ট্যাঙ্কি হইলো Nepal ইন্ডিয়ার বর্ডার, এদি দিয়ে হামাক Nepal ঢুকিন লাগে। আর Nepal ঢোকার জন্য কোনো রকম পাসপোর্ট ভিসা লাগে না, শুধু ভোটার কার্ড অথবা আধার কার্ড দিলেই কিন্তু পার হওয়া যায়। আর Nepal বোধহয় হইল একমাত্র দেশ যেই দেশত কোনো রকম ঢোকার জন্য পাসপোর্ট ভিসা কিচ্ছু লাগে না। আর আজ থেকে 10 মাস আগত মুই জেলা Nepal আসছু বা Nepal ঢুকছু, সেই সময় কিন্তু নেপালি পুলিশ বা নেপালি সেনা সেই রকম করে চেকও করে না। যত চেক আপ আমার এদিকে নাই বা আমার ইন্ডিয়ান সেনায় করে, নেপালি সেনার কিন্তু সেই রকম করে এই সম্বন্ধে কোনো রকম মাথা ব্যথা নাই। এই জিনিসটা প্রথম প্রথম দেখি মুই একটু অবাকে হইছু, কারণ একটা দেশের বর্ডার ভাই কোনো রকম চেক আপ নাই। এলা একটু টুকটাক চেক আপ টেক আপ করেছে, কারণ যেহেতু একটু কেসাল ফেসাল চলেছে দেশে দেশে, তাও অতটাও চেক আপ না যতটা আমার ইন্ডিয়ান সেনা করে। তো যাই হোক, আমার অল্প সময়ের মধ্যে Nepal ঢুকে যায়। আর Nepal ঢোকার জন্য বা বর্ডারটা পার হওয়ার জন্য ওটা কিন্তু টোটোর ব্যবস্থা আছে, টোটোত করে এখানে বর্ডার পার হওয়ার লাগে। তোমাক টোটোওয়ালার ঘর ইন্ডিয়ান বাস স্ট্যান্ড থেকে, ইন্ডিয়ার বাস স্ট্যান্ড থেকে তোমাক Nepal এর বর্ডারও নিয়ে দিবে, আর Nepal এর বর্ডার থেকে ওই নেপালি টোটোর ঘর তোমাক নেপালি বাস স্ট্যান্ড নিয়ে যাবে। তো এইটাই হল Nepal ঢোকার প্রসেস। এর মধ্যে টুকটাক চেক আপ হবে, আর তোমার চাইলে কিন্তু হাঁটিও পার হওয়ার পান, বেশি রাস্তা না, এদি 1 কিলোমিটার হবে, ওদি হাফ কিলোমিটার। আর এই যে সামনে যে দেখা যাচ্ছে এই ব্রিজটা দিয়ে সাধারণত বড় যে ইন্টারন্যাশনাল গাড়িগুলো হয়, বড় বড় ট্রাক, কার, এই বড় বড় গাড়িগুলো পার হয়। আর আমার যে ব্রিজটা দিয়ে পার হচ্ছে এদিকে না শুধু লোকাল মানুষ বা টোটো, সাইকেল, বাইক, মানছি হাঁটি এরকম করে পার হওয়া যায় এদিকে। তো Nepal ঢুকিয়ে সর্বপ্রথম যে বাস স্ট্যান্ডটা যাই ওই বাস স্ট্যান্ডটার নাম হল কাকরবিত্তা। আর ওইটা থেকে আমার বাসত উঠবো বিরাটনগরের উদ্দেশ্যে। আর কাকরবিত্তা থেকে বিরাটনগর পৌঁছাইতে প্রায় 4 ঘন্টা সময় লাগে। 4 ঘন্টা আমাকে বাসখানত বসে থাকি লাগবে, আর 4 ঘন্টা বাসখান চলিবে। এদি যেমন কাকরবিত্তা বাসখানের লাস্ট স্টপ, তেমন ওদিও কিন্তু বিরাটনগর বাসখানের লাস্ট স্টপ। তো এই জন্য আমরা বাসখানত চড়ি নিশ্চিন্তায় ঘুমাইছি, কারণ বাসখানের লাস্ট স্টপ হল বিরাটনগর, আমার যেটা নামিমো। আর ভাড়া যদি কোয়া যায় নেপালি টাকায় 300 300 600 টাকা নেয় দুইজনের, আর ইন্ডিয়ান আমার যেহেতু ইন্ডিয়ান টাকা আমার 200 200 400 টাকা। তো যাই হোক, আমরা বাসে চড়ি পড়ি। আর সেদিন কিন্তু প্রচন্ড গরম ছিল, যার কারণে আমার গাইতে খুব মুশকিল হয়েছে। আর মোর কিন্তু মাঝতে দুইবার বমি হয়ে গেছে এই 4 ঘন্টার রাস্তা যাওয়া। তো যাই হোক, বিরাটনগর পৌঁছতে পৌঁছতে প্রায় 2:30 বাজে যায়। ওইটা যে আমরা কিন্তু ডাক্তারের নাগাল পাই না, কারণ ডাক্তার আমার যতক্ষণে গেছে ততক্ষণে ডাক্তার বেড়ে গেছিল, কারণ ডাক্তারের সেদিন পেশেন্ট কম ছিল। আর যেহেতু ইয়ে রেটিনার ডাক্তার, রেটিনার রোগী কিন্তু খুব কমে দেখা যায় হসপিটালত, পুরা হসপিটালত দিনে একটা বা অথবা দুইটা আইসে, যার কারণে এর আগের দিন ওই যে পেশেন্ট গুলা অপারেশন করছে ওগুলা সকাল সকাল আসি এনে জার্স করি এনে চেক আপ করি এনে বাড়ি চলে যায়। তারপরে আমরা যেহেতু এত দূর রাস্তা গেছি, তার মধ্যে সেদিন প্রচন্ড গরম ছিল, আর পাশাপাশি নেপালত কিন্তু রাস্তার কাজ চলছিল, যার কারণে প্রচুর ধুলা ছিল। এই জন্য আমরা হসপিটাল ঢুকিয়ে একটা সাবান কিনি এনে আমরা মাথাটা করি ধুইয়া ফেলাই, কারণ মাথাটা প্রচুর ধুলা জমেছে, যার কারণে মাথাটা ওয়েট ওয়েট লাগেছিল বা মাথাটা ব্যথা ছিল, যার কারণে আমার মাথাটা ধুইয়া ফেলাই। তো এরপরে আমরা ওয়েট করি ডাক্তারের তার পরের দিনের জন্য, কারণ আজই যেহেতু চলে গেছে, কালি আসবে। আর কালি আমরা কিন্তু ডাক্তার সর্বপ্রথম দেখামো। আর আমার ওটাকার যে স্টাফগুলো ছিল, স্টাফগুলো এইরকম করি কইছে যে প্রথম কালি তোমাকেই দেখা হবে। তো যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করি, বিকালটা রেস্ট করি। রাইতের দিকে আমরা হসপিটালের যে ক্যান্টিন আছে ওইটাকে নাই আমরা রুটি খাই। রুটি খাওয়া দাওয়া করি রাইতত আমরা হসপিটালটা একনা হিদি হুদি ঘুরেছি। যেহেতু মুই এই হসপিটালটা এর আগত মুই 9 বার আসছু, এইবার ভাই মুই 10 বার হসে। এই জন্য হসপিটালটার যে অধিকাংশ নিয়ম নীতিগুলো আছে এগুলো মোর জানা আছে। এই বিষয়গুলো আবার মুই সৌরভক দেখাছো, বুঝাছো। তারপরে হামা একনা টাইম পাসের জন্য খেলাধুলাও করি, তারপরে একটা রিলস ভিডিও আবার শুট করি, যেটা হয়তো তোমার ইনস্টাগ্রামত দেখছেন। তো যাই হোক, শুট টুট করি, হিদি হুদি একনা ঘোরাঘুরি করি আমরা কিন্তু থাকি নাই। আর থাকার যে ব্যবস্থা ওটা কিন্তু হসপিটালতে যেরকম করে দেওয়া আছে, পেশেন্ট প্লাস পেশেন্টের সাথে যতজনই এসে সবারই কিন্তু ওটা থাকার ব্যবস্থা সেরকম করে করে দেওয়া আছে, যার কারণে আমার রুম নেই নাই। তো যাই হোক, তারপরের দিন ডক্টরটা সর্বপ্রথম আসিয়া মোকে দেখে, কারণ যেহেতু আমরা এর আগের দিনই আসছি। ডক্টর আসি চেক আপ টেক আপ করার পরে এখন চশমা আর কিছু ড্রপ লিখে দেয়। আমরা তখন চশমা ড্রপ কিনে এনে আমরা বাড়ির দিকে রওনা দিই। তো যাই হোক, এই ছিল আজই আমার নেপালের জার্নি। আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, হামা যাতে বড় মানুষ হবার না পাইলে ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।